আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আমার ইউটিউব বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আর আমি কিন্তু খাঁচা বোঝাই করে খাবার দিয়ে দিলাম। এই ঘাসগুলো খাওয়া হইলে আর কোনো খাবার দিব না। সদ্য বাচ্চা দেওয়া ছাগল দুইটাকে আমি বাড়ির ভিতরে রাখছি, কেননা বাইরে আজকে হচ্ছে একটু বাতাস করতেছে এবং আকাশটা মেঘলা আর কি, বৃষ্টি হওয়ার কথা আছে। তো এই জন্য আমি ছাগলগুলোকে বাইরে আনছি, আর তাছাড়া বাইরে রাখা যাবে না, কেননা ছোট বাচ্চা। এই যে দেখেন, এই যে সাদা ছাগলটার বাচ্চাটা কালো হয়েছে, আর এই যে লাল ছাগলের বাচ্চাটা হুবহু দেখেন ওর মায়ের মতোই হয়েছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন বাচ্চাটা এবং মায়ের গায়ের হচ্ছে রং, মানে হুবহু ওর মায়ের বৈশিষ্ট্যই পাইছে, কালার সৌন্দর্য অনেক সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে একদম কালো হয়ে গেছে। তো যাই হোক, বাচ্চাগুলো ভালো আছে, সুস্থ আছে এবং ডেলিভারিটাও অনেক সুন্দরভাবেই হয়েছে। আর একটা ছাগল হচ্ছে বাচ্চাটা মরে গেছিলো, ওটা বাঁচাতে পারলাম না, আপনারা হচ্ছে দেখছেন বা জানেন। তো দোয়া করবেন আমাদের ছাগলের বাচ্চাগুলো যেগুলো আমরা পাইছি সেগুলো যেন সবসময় সুস্থ থাকে এবং ভালো থাকে, আর মা ছাগলগুলোও যেন ভালো থাকে। আর এখানে দেখেন আমি হচ্ছে কাঁচা ঘাস খাইতে দিছি ছাগলগুলো। এই দুটো ছাগল হচ্ছে বাড়িতেই খাচ্ছে, আর ওইটা ছাগল ওই আমরা ছাগলের ঘরে তুলে রাখছি, ওই ছাগলটা ওই বাচ্চাগুলোর সাথে আছে। আর ওই ছাগলটা একটু মাঝে মাঝে হচ্ছে একটু চিল্লাইতেছে আর কি, হয়তো বাচ্চাটার কথা মনে পড়তেছিল এই জন্য। তো ছাগলটা কিন্তু ছোট আছিল, যার কারণে হচ্ছে ছাগলটা এতটা শক্তি ছিল না, বয়স কম ছিল, এজন্য বাচ্চা হচ্ছে হইতে অনেকটা প্রবলেমে পড়ছিল, কষ্ট হয়েছিল হয়তো অনেক। এজন্য সারাদিন চেষ্টা করছিল, তারপরেও ডেলিভারিটা হয় নাই, যার ফলে বাচ্চাটা হচ্ছে পেটেই মরে গেছিলো আর কি। আমাদের খামারে ছাগলগুলো যেমন বাড়তেছে তেমন কিন্তু বাড়তেছে খাবার চাহিদা। তো এই যে দেখেন কতগুলো ঘাস কাটে নিয়ে আসছে, এগুলো হচ্ছে দোলা থেকে সংগ্রহ করা। তো আমাদের বাড়িতে সবাই ছাগলগুলোর জন্য ঘাস সংগ্রহ করে। আর আপনারা দেখলেন যে আমরা মানে মাত্র ঘাস লাগাইছি, সেগুলো বড় হইতে এবং খাওয়ার উপযোগী হইতে অনেক মানে সময়ের ব্যাপার।
এই যে ঘাস লম্বা দেখো, এই এই যে ঘাস, এটাকে বলে দুয়া ঘাস।
এটা মাটি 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 দৌড়িছে, দেখছে কত লম্বা।
বড় ডাল।
আজ আজ কিন্তু সব ঘাসে এরকম লম্বা ঘাস, বুঝলেন? এই দেখেন, এই এই সব ঘাসে কিন্তু লম্বা লম্বা দুয়া ঘাস, এই ঘাসগুলো ভালো ঘাস, এই একটা লম্বা লম্বা।
আমাদের খামারে হচ্ছে চারটা ছাগল বাচ্চা দেওয়া, মানে মা ছাগল, এবং হচ্ছে বাচ্চাগুলো দুধ খায়। এই বাচ্চাগুলো হচ্ছে আড়াই মাস বয়স চলতেছে, এগুলো এখনও দুধ খায়। তারপর হচ্ছে আবারও দুইটা নতুন ছাগল আছে, সেগুলো হচ্ছে এই এই ঘাসগুলো খাইলে খুবই মানে ভালো কাজ করবে আর কি। দুধ বৃদ্ধির জন্য এই ঘাসগুলো খুবই উপযোগী। তো আমার কাছে কিন্তু অনেকগুলো হচ্ছে লেবুর চারা আছে। লেবু বলতে হচ্ছে আমরা কাগজি বলি যে, ওগুলার কিন্তু অনেকগুলো চারা আছে এবং জাম্বুরা গাছের চারা আছে আর সুপারি গাছের চারা আছে অনেক। তো কারো যদি লাগে তাহলে কমেন্ট করে বলবেন, আমি পাঠাই দেওয়ার চেষ্টা করবো আর আর কি। মানে তেমন হলে আমি বাড়িতে নিয়ে যাব, আপনাদের বাড়িতে নিয়ে দিয়ে আসবো। যতই হোক আপনারা তো আমাদের হচ্ছে চ্যানেলের দর্শক, তাই না? আমার হচ্ছে ইউটিউব ফ্রেন্ড, একটা তো দায় দায়িত্ব থাকে, তাই না? আপনারাও আমার হচ্ছে থেকে কিছু সুবিধা পান, সেটাই। তো কারো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবেন। জাম্বুরা গাছ এবং লেবুর গাছ, তারপর হচ্ছে সুপারি গাছ অনেক আছে। দেখেন ওইদিকে আরও চারা অনেকগুলো আছে।
তো এখন বিকেলবেলা চলে আসলাম আমার ছাগলের খামারে। তো ছাগলগুলো হচ্ছে এখন আমি ঘাসগুলো দিয়ে দিলাম বিকেলবেলার জন্য। আর এদিকে ঘরটা অনেক নোংরা করছে, আমি এখন হচ্ছে ঘরটা পরিষ্কার করব, তারপর হচ্ছে বাকি ছাগলগুলোকে ঘরে তুলব। আর আমি কিন্তু খাঁচা বোঝাই করে খাবার দিয়ে দিলাম, এই ঘাসগুলো খাওয়া হইলে আর কোনো খাবার দিব না।
ও আবার না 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 ভুল করো, ইয়ে পটল বাড়ি।
ভিডিওটি সম্পূর্ণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি হচ্ছে আজকে আমার এই পর্যন্তই ছাগলের খামারের কাজ শেষ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।